বন্ধুরা, অনেক সময় আমরা দেখেছি যে যারা নামাজ, জপ, পাঠ কিংবা পূজা করেন তাদের জীবন অনেক সময় কঠিন মনে হয়। আবার যারা অন্যায় অপকর্ম করে তাদের জীবন যেন আরামেই কেটে যায়। আপনি হয়তো ভাবেন, এ কেমন নিয়ম? আজ আমি আপনাদের একটি পুরাণ প্রসিদ্ধ কাহিনী শোনাব, যা বোঝাবে যে প্রতিটি মানুষকে তার কর্মের ফল ভোগ করতেই হয়। এক গ্রামে দুজন মানুষ বাস করত। একজন ছিলেন ভক্ত, প্রতিদিন সকালে উঠে মন্দিরে যেতেন, ভগবানের নাম করতেন। আরেকজন ছিলেন চতুর, স্বার্থপর এবং অন্যায়কারী। সে কখনো ভগবানের নাম নিত না, বরং সুযোগ পেলেই চুরি করে নিজের পেট ভরাত।
একদিন প্রবল বৃষ্টি হচ্ছিল। ভক্ত মানুষটি মন্দিরে গিয়ে শান্ত মনে ভগবানের সামনে প্রার্থনা করছিলেন। ঠিক সেই সময়ে সেই অসৎ লোক মন্দিরে গিয়ে পূজার সামগ্রী চুরি করে নিল। যখন গ্রামের পুরোহিত এসে দেখলেন, তখন ভক্ত মানুষটিকেই চোর ভেবে চিৎকার শুরু করলেন। ভক্ত মানুষটি লজ্জা ও ভয়ে পালাতে গিয়ে আঘাত পেলেন। অন্যদিকে চোর লোকটি বিনা বাধায় সব নিয়ে চলে গেল। কিছুদিন পর দুজনেই মৃত্যুবরণ করল। মৃত্যুর পরে তারা দুজনেই যমরাজের সভায় হাজির হল। ভক্ত মানুষটি প্রশ্ন করলেন, আমি সারা জীবন ভগবানের নাম করেছি, তবুও আমার জীবনে দুঃখ কষ্ট কেন এত বেশি ছিল? যমরাজ শান্তভাবে বললেন, তোমার পূর্বজন্মের কিছু ঋণ ও অপরাধ বাকি ছিল, আজ তুমি সেই ফল ভোগ করেছ, কিন্তু তোমার বর্তমান জীবনে সৎকর্ম তোমাকে স্বর্গে পৌঁছে দিয়েছে।
আরেকদিকে চোর মানুষটিকে যমরাজ বললেন, তোমার ভাগ্যে রাজ্য ভোগ করার সুযোগ ছিল, কিন্তু অসংখ্য পাপের কারণে তার ফল নষ্ট হয়ে গেছে। জীবনে যে সামান্য স্বাচ্ছন্দ্য পেয়েছিলে সেটাই ছিল তোমার ভাগ্যকথার অবশিষ্ট অংশ। এখন তোমাকে নরকে যন্ত্রণার ফল ভোগ করতে হবে। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে, যে যেমন কাজ করবে সে তেমন ফল ভোগ করবে। পাপ কাজ করলে কিছু সময় আনন্দ পাওয়া যায় বটে, কিন্তু একদিন তার ফল ভোগ করতেই হয়। আবার সৎকর্ম কখনোই বৃথা যায় না, তার ফল অগত্যা শুভরূপেই প্রকাশ পায়।
এমনকি শাস্ত্রে আরও বলা হয়েছে, অজান্তে করা ভুলও ফল দেয়। যেমন মহারাজ পাণ্ডু শিকারে একটি হরিণকে বধ করেছিলেন, কিন্তু সেটি আসলে এক ঋষি ছিলেন। অজান্তে পাপ করার পরও তিনি গুরুতর অভিশাপ পান।
তাহলে আমরা কি করব? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মের গতি বোঝা সহজ নয়, কিন্তু প্রত্যেককে তার কর্মফল ভোগ করতে হয়। তাই সব ধর্ম, সব ভয়, সব সংশয় ছেড়ে কেবল আমার শরণ নাও। আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব। বন্ধুরা, তাই আমাদের জীবনে কখনো অন্যায়ের পথ বেছে নেওয়া উচিত নয়। যতই কঠিন হোক, সৎ পথেই বেছে নিন, কারণ সত্যের ফল তাড়াতাড়ি না হোক, শেষ পর্যন্ত অবশ্যই মেলে।